খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতের ওপর আমেরিকার দাদাগিরি দেখছে ভারতবাসী, দেখছে বিশ্ববাসী। যেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের শুল্ক চাপিয়ে উনি চেয়েছিলেন রাশিয়াকে চাপে রাখতে, তবে তার সেই পরিকল্পনা খুব একটা কার্যকর হলো না। মার্কিন প্রেসিডেন্ট ভারতে পঞ্চাশ শতাংশ শুল্ক জারি করতেই কাছাকাছি এসেছে চীন, রাশিয়া আর ভারত, আর তাতেই আপত্তি ট্রাম্পে। গতকাল মানে শুক্রবারই তিনি পোস্ট করে লিখেছিলেন, চীনের কাছে হয়তো ভারত ও রাশিয়াকে হারিয়ে ফেললাম। এবার সেই মন্তব্যের ব্যাখ্যাও দিলেন ট্রাম্প। শুক্রবার পাঁচই সেপ্টেম্বরের বিকালে হঠাৎই হইচই ফেলে দেয় মার্কিন প্রেসিডেন্টের নিজস্ব সোশ্যাল মিডিয়ার ট্রুথ সোশ্যালে তারই লেখা একটা পোস্ট। একটা ছবি পোস্ট করেন ট্রাম্প, তাতে রয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ছবির ক্যাপশনেই ট্রাম্প লিখেছিলেন, দেখে মনে হচ্ছে ভারত ও রাশিয়াকে চীনের কাছে হারিয়ে ফেললাম, ওদের দীর্ঘ ও সমৃদ্ধ ভবিষ্যৎ কামনা করি। হোয়াইট হাউসের সংবাদ সংস্থা এএনআই যখন এই পোস্টের ব্যাখ্যা চেয়ে প্রশ্ন রেখেছিলেন, তার উত্তরে ট্রাম্প ভারতের রাশিয়ার কাছ থেকে তেল কেনা নিয়ে খুব দুঃখ প্রকাশ করেছিলেন। চীনের কাছে ভারতের মতো ভালো বন্ধুকে হারিয়ে ফেলার জন্য তিনি কাকে দোষ দেন? এই প্রশ্নে ট্রাম্প বলেন, আমার মনে হয় বা আমার মনে হলো না আমরা ভারতকে হারিয়ে ফেলেছি, তবে আমি খুব আশাহত যে ভারত রাশিয়ার কাছ থেকে এত তেল কিনছে। আমি সে কথা জানিয়েওছি। আমরা ভারতের ওপর চড়া শুল্ক বসিয়েছি, পঞ্চাশ শতাংশ শুল্ক। আপনারা জানেন মোদির সঙ্গে আমার সম্পর্ক খুব ভালো। কয়েক মাস আগে তিনি এখানে এসেছিলেন, আমরা রোজ গার্ডেনে গিয়ে সাংবাদিক বৈঠকও করেছিলাম। এ বিষয়ে ট্রাম্প আরও বলেন, নরেন্দ্র মোদী আমার বিশেষ বন্ধু, সব সময় থাকবেন এই বন্ধু। আমি তাকে খুব পছন্দ করি, কিন্তু এই মুহূর্তে তিনি যা করছেন সেটা ঠিক নয়। ভারত ও আমেরিকার মধ্যে একটা বিশেষ সম্পর্ক রয়েছে। ভারতের বিদেশ মন্ত্রক ট্রাম্পের এই পোস্ট ও মন্তব্য নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি। তবে শুক্রবারই মার্কিন প্রেসিডেন্টের সচিব পিটার নাভারো, যিনি বাণিজ্য ও উৎপাদন নিয়ে পরামর্শ দেন, তিনি অভিযোগ করেন যে রাশিয়া থেকে তেল কিনে মুনাফা লুটছে ভারত, আর যেখানে ভারতের চড়া শুল্কের কারণে আমেরিকায় চাকরিতেও প্রভাব পড়েছে বলে তিনি দাবি করেন। অন্যদিকে আবার হোয়াইট হাউসের অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হ্যাসেট বলেন যে ভারত রাশিয়ার থেকে এখনও তেল কেনা না থামানোয় মার্কিন প্রেসিডেন্ট ও বাণিজ্য পরামর্শদাতার দল আশাহত, তবে এখনও তারা ইতিবাচক কিছু হবে সেই আশাই রাখেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।